নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। গরমে কিন্তু খুব ভালো নেই একদমই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব শাক, আলু, বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি। দেখো ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ রয়েছে ওইভাবেই ডুমো ডুমো করে কাটা, আর রয়েছে তিনটে কি চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি। সবজি কিন্তু সব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। আর এখানে রয়েছে মাছের তেল, একদম দেশি মাছের তেল টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর লবণ মাখানো রয়েছে। দেখো খুব অল্প তেল দিয়েছি, এক থেকে দেড় টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব মাছের তেলটা। এই রান্নাতে কিন্তু তেল এত ব্যবহার করার কোনো দরকার নেই। তোমরা যদি কেউ চাও একদম তেল ছাড়া রান্নাটা করবে, তাহলে কিন্তু গরম কড়াইয়ের ওপরে খালি মাছের তেলটা দিয়ে দিলেই ওর থেকেই তেল বেরিয়ে যাবে। তেল না হলেও কিন্তু রান্নাটা হয়ে যাবে। মাছের তেলটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই তেল থেকেই প্রচুর তেল বেরোবে। দেখো মাছের তেলটা প্রায় কিন্তু ভাজা হয়েই এসেছে। এর সাথে দিয়ে দেব যে কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবে। আর এর ওপরে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এক থেকে দেড় মিনিট মতো। এরপর কেটে রাখা আলু আর বেগুন সবটাই দিয়ে দেব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চলো এরপর তাহলে মশলাটা তৈরি করে নিই। এখানে দিয়েছি রসুন, সাদা সর্ষে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি এখানে তিনটে দিয়েছি। তোমরা তোমাদের ঝাল যেমন খাবে সেই অনুযায়ী দিও। এখানে দেখো পেস্ট তৈরি করে নিয়েছি খুব ভালোভাবে। এরপর এখানে রয়েছে, আমরা এটাকে বলি খসলা বা কুনকো শাক, তোমরা যে যেই নামেই ডাকো না কেন সেই শাকটা রয়েছে। দেখো এখানে আমার আলু আর বেগুনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। এইভাবে জলটা শুকিয়ে এলেই হবে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে মিনিট দুয়েক। দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা পুরোটা কম আঁচে করলেই খুব ভালো হয়। এরপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি।
দেখো তেল কিন্তু বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাকটা। অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে একবার নাড়াচাড়া করে দেব। তারপর আবার বাকি যেটুকু শাক আছে দিয়ে দেব। আমার কড়াইটা একটুখানি ছোট হয়ে গেছে, তো এই জন্য এইভাবে দুবারে দিতে হচ্ছে। তোমরা বড় কড়াই বসালে ওই একবারেই সমস্ত শাকটা দিয়ে দিও। দেখো শাকটা নেড়ে দিতে একটুখানি কমে গেল। এরপর পুরো শাকটাই দিয়ে দেব। শাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওই মশলা ধোয়া জলটা খুবই সামান্য, হাফ কাপও নয়, তার থেকেও কম, সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চাইলেই জলটা নাও দিতে পারো, এই শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে। দেখো শাক থেকেই কিন্তু জল বেরোবে। এরপর ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দিতে দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে, আর সবজিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই জলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখো পুরো একদম তেল বেরিয়ে গেছে, মাছের যে তেলটা ছিল ওই তেলটা পুরো বেরিয়ে গেছে। এইটুকুনি তেলেই দেখো পুরো রান্নাটা কিন্তু হয়ে গেল, রেডি হয়ে গেল মাছের তেলের চচ্চড়ি। এরপর নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য।